হ্যালো ভিউয়ার্স, তো আজকের ভিডিওতে আমরা দেখে নিব দু হাজার পঁচিশ সালে তোমরা কোন কোন পরীক্ষা হতে চলেছে, ঠিক আছে, স্টেট লেভেল এবং সেন্ট্রাল লেভেলের, ঠিক আছে। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে এবং তোমরা যারা আমার চ্যানেল নতুন, প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন অবশ্যই ক্লিক করে দিবে এরকম ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তো চলো ভিউয়ার্স, আমরা দেখে নিচ্ছি প্রথমে স্টেট লেভেলের দুই হাজার পঁচিশ সালে কোন কোন পরীক্ষা হতে চলেছে, ঠিক আছে। তো স্টেট লেভেলে সবার প্রথমে তোমরা দেখতে পাচ্ছ wbp constable এর যারা ফর্ম ফিল আপ করেছো তাদের কিন্তু পরীক্ষা হতে চলেছে এবং kp constable এর পরীক্ষা হতে চলেছে যারা ফর্ম ফিল আপ করেছিল দু হাজার চব্বিশ সালে, এবং জেল পুলিশ মানে ওয়ার্ডার পুলিশ যারা তোমরা ফর্ম ফিল আপ করেছিলে তা কিন্তু পরীক্ষা হতে চলেছে এই দুই হাজার পঁচিশ সালে। এবং তোমরা দেখতেছো যা WB WBP sub inspector দুই হাজার চব্বিশ সালের জন্য ফর্ম ফিল আপ করেছিলে, মানে সাব ইন্সপেক্টর তাদের পরীক্ষা হতে চলেছে এই দুই হাজার পঁচিশ সালে, ঠিক আছে। এবং যারা পিএসসি ক্লার্কশিপের জন্য ফর্ম ফিল আপ করেছিল তারা কিন্তু পরীক্ষা হতে চলেছে পিএসসি ক্লার্কশিপ, ঠিক আছে, পিএসসি মিসলেনিয়াস সার্ভিস, ঠিক আছে, তো পরীক্ষা হতে চলেছে এবং পরীক্ষা হতে চলেছে ডাব্লিউ বিসিএস, ঠিক আছে। এবং তোমরা যারা ফর্ম ফিল আপ করেছিল rifleman E F R battalion under W B P, ঠিক আছে, তাদেরও পরীক্ষা হতে চলেছে। এছাড়াও P S C fire operator West Bengal group D exam, ঠিক আছে, আগামী সিভিল সার্ভিস ডিফেন্স কেপি পরীক্ষার নোটিফিকেশন পুনরায় কিন্তু নতুন শূন্যপদ আসতে চলেছে, ঠিক আছে। তো তোমরা দেখতেই পেলে তো কোন কোন পরীক্ষা স্টেট লেভেলে হতে চলেছে। যারা যারা ওয়েস্টবেঙ্গল পুলিশের কনস্টেবলের পরীক্ষার ফর্ম ফিল আপ করেছে তাদের পরীক্ষা হতে চলেছে K P constable, jail police, sub inspector, ঠিক আছে, P S C clerkship, P S C miscellaneous service, W B C S এবং রাইফেলম্যান ইএফ আর ব্যাটালিয়ন আন্ডারে Wbp পরীক্ষা হতে চলেছে এই দুই হাজার পঁচিশ সালে, ঠিক আছে। আরও নতুন নতুন ভ্যাকেন্সি তোমাদের কিন্তু এই পঁচিশ সালে বের হবে, যেহেতু দুই হাজার ছাব্বিশ সালে তোমাদের ভোট আসতেছে, সেই হিসাবে কিন্তু তারা নতুন নতুন ভ্যাকেন্সি বেরোবে। এবার আমরা দেখে নিচ্ছি সেন্ট্রাল লেভেলের কোন কোন পরীক্ষা হতে চলেছে দুই হাজার পঁচিশ সালে। তো সেন্ট্রাল লেভেলের এক্সামগুলি তোমরা দেখতে পাচ্ছ, যারা railway N T P C form fill up করেছিলে, ঠিক আছে, সে পরীক্ষা হতে চলেছে। আরপিএফ কনস্টেবল তোমরা যারা ফর্ম ফিল আপ করেছিলে সেটা হতে চলেছে। আরআরবি গ্রুপ ডি ভ্যাকেন্সি যেটা বত্রিশ হাজার ভ্যাকেন্সি প্লাস বেরিয়েছিল তার কিন্তু পরীক্ষা হতে চলেছে এই দু হাজার পঁচিশ সালে। এবং তোমরা যারা দেখতে পাচ্ছ আরআরবি গ্রুপ ডি তারা কিন্তু পরীক্ষা চলছে। এসএসসি জিডি দুই হাজার পঁচিশ সালে তোমরা যারা ফর্ম ফিল আপ করেছিলে তারা কিন্তু পরীক্ষা হতে চলেছে, ঠিক আছে। তো এগুলি কিন্তু পরীক্ষা হতে চলেছে দুই হাজার চব্বিশ পঁচিশ সালে, ঠিক আছে। এরপর দেখতে পাচ্ছ নতুন নতুন কিছু ভ্যাকেন্সি যেগুলো আছে, যেগুলো ফর্ম ফিল আপ কিন্তু স্টার্ট হবে, ঠিক আছে। এসএসসি জিডি দুই হাজার পঁচিশ ফর্ম ফিল আপ কমপ্লিট, ঠিক আছে। পাঁচ নম্বর দেখতে পাচ্ছ selection post exam page thirteen দু হাজার পঁচিশ, ঠিক আছে। সিজিএলসি এক্সাম দু হাজার পঁচিশ সালে দেখতে পাচ্ছ বাইশে April form fill up start, C G L C exam দু হাজার পঁচিশ এবং নতুন করে ফর্ম ফিল আপ হবে সেটা সাতাশে May form fill up start হবে। এমটিএস এক্সাম দু হাজার পঁচিশ June form form fill up, ঠিক আছে। S I central arm police force দুই হাজার পঁচিশ, ঠিক আছে, ষোলোই মে থেকে কিন্তু ফর্ম ফিল আপ স্টার্ট হবে, তোমরা দেখতেই পাচ্ছ। এবং stenographer D group C group B exam দুই হাজার পঁচিশ উনত্রিশে July form fill up start, ঠিক আছে। Constable executive male and female Delhi police exam দু হাজার পঁচিশে দেখো সেপ্টেম্বরে ফর্ম ফিল আপ স্টার্ট হবে, ঠিক আছে। তারপর দেখতে পাচ্ছ পোস্ট অফিস জিডিএস বিপিএম এবং এ বি পিএম এক্সাম দু হাজার পঁচিশ সালে কিন্তু হতে চলেছে। তো ভিউয়ার্স, এই ছিল তোমাদের দু হাজার পঁচিশ সালে স্টেট লেভেল এবং সেন্ট্রাল লেভেলের পরীক্ষাগুলির লিস্ট, যেগুলি পরীক্ষার লিস্ট তোমরা দেখুন দু হাজার পঁচিশ সালে কমপ্লিট হবে, ঠিক আছে। তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে এবং যা আছে প্রথমবার এই চ্যানেলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন ক্লিক করে দিবে এরকম ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য।